একদিন আমি মাদারীপুর শরীয়তপুর ওই পদ্মা সেতুর ওই পারে ওইখানে মাহফিল করে রাত্রে আসতেছিলাম অনেক সময় যাওয়া হয় তো রাতের প্রায় আড়াইটা তিনটা বাজে পদ্মা সেতু পার হয়ে এই পারে আইসা রাত বাজে গেছে তো আমার ড্রাইভার থামছে একটা স্টল চা দোকান পাঁচ ছয়টা চা দোকান এখানে রাস্তার পাশে এখানে দাঁড়াইছে চা খাইব হইতে ড্রাইভার মাঝখানে মাঝখানে কি খায় চা খায় রাত্রে যেহেতু গাড়ি চালায় দূর পাল্লায় তো আমি থামছি আরে ওই জায়গাটার মধ্যে এই রাতের তিনটা বাজে আপনার চা দোকানগুলোর পাশে একটা খোলা জায়গা আছে ওই ড্রেজার দিয়া মাটি বরাট করছে আর কি বিশাল এরিয়া এখানে দেখলাম প্রায় ওই সময় রাতের দুইটা আড়াইটা বাজে কমপক্ষ দুইশো মোটরসাইকেল এখানে প্রতিটার মধ্যে একটা একটা যুবক ছেলে আছে আর অধিকাংশটার মধ্যেই একটা একটা মেয়ে আছে রাতের বাজে আড়াইটা তো আমার বলার উদ্দেশ্য যে কথাটা আমি গ্লাস নামাইয়া ওই আমারে চা দিছে যে চা খাইছি গাড়িত বইয়ে বইয়ে এই টাইমে আমি আপনার শুনতেছি মানে এই ছেলেগুলো এই যে মেয়ে আছে ছেলে আছে কথাবার্তা বলতেছে চিৎকার চেঁচামেচি অথচ তো অনেক কথা যে কইতেছে এরা মানে আমি শুধু এমনি শুনছি আর কি কয় ছেলে মানে এত বিশ্রী এত নোংরা কথা কোন মানুষের বাচ্চা তো পরের কথা কুত্তা সাও এমন কথা কইতে পারে কোন কুত্তা এত নিকৃষ্ট কথা বলতে পারেন এত হিংস্র অথচ এরা মানুষের বাচ্চা এদের মা ক বা আমি আফসুস লাগি। আহারে মানুষের বাচ্চা কেমনি এত নিকৃষ্ট কথা বলে মানে এগুলো উচ্চারণ করার মতো কোনো কথা এমন বাজে নোংরা কথা আপনারা জানেন না মুরব্বীরা আপনাদের মহল্লারও এ সমবয়সী ছেলেগুলো কি কয় কি করে আপনারা পাগল হয়ে যাবে যে আড্ডা দেয় আড্ডার মধ্যে দেশ জাতি সমাজ নিজের ভবিষ্যৎ নিজের কল্যাণের কোনো কিছু এই নিয়ে কোনো কথা নেই শুধু নারী শুধু অশ্লীলতা শুধু জেনা বেবিচার শুধু অসভ্যতা শুধু জন্তু জানোয়ার আর হাইওয়ানের মতো নিজের শাহওয়াত যৌন চাহিদা পূরণের জন্য যত কথা দরকার যত আচরণ দরকার এই কথা কে শিখাবে কিচ্ছু না যাও কিছু শিখত তাও যেন আর না শিখে তার সব ব্যবস্থা হয়ে গেছে আহ অনাগত প্রজন্ম সামনের জেনারেশন এই রং তামাশা হাসি ঠাট্টা মোবাইল হ্যাঁ ব্যাঙ্গের নাচ কাউয়ার নাচ হ্যাঁ এ দিয়া দিয়া খেলাধুলা খানা খাদ্য এই মানে কি শিখাবে কি করবে আগামী প্রজন্ম সম্পূর্ণ অকর্মণ্য অপদার্থ বানানোর সমস্ত নীল নকশা হয়ে আছে শুধু অল্প কিছু সচেতন অভিভাবক বিবেকবান কিছু অভিভাবক যদি প্রতিবাদ না করত তাইলে আমার এই লক্ষ কোটি মুসলিম প্রজন্ম বারো বছর চোদ্দ বছর পনেরো বছর ষোলো বছর এদের জীবনটা রং তামাশা আর ফুর্তি আর মোবাইল ফেসবুক ইউটিউব আর বিভিন্ন রকমের এই অ্যাপস দিয়ে একেবারে সম্পূর্ণ খামখেয়ালি একটি জাতি বানানোর ষড়যন্ত্রমূলক সব পরিকল্পনা এদেশে বাস্তবায়ন হয়ে আছে শুধু প্রতিবাদের কারণে পুরাপুরি বাস্তবায়ন করতে পারছে না একবারেই সন্তান বাবা মার হাত ছাড়া বাবা মার কোন নিয়ন্ত্রণ নাই বাবা মা যেন ভয়ে আতঙ্কে শুধু কেবল টাকাগুলো দিয়ে যাচ্ছে নাইলে গাদ্দার যে চেহারা সুলের যে চেহারা সুরুত মাস্তান সান্দাজের মতো মা বাফরি তো গলা টিপ্পা ধরবে কারণ এক ওয়াক্ত নামাজ পড়ে না যে ছেলেটা এই জানোয়ারের ভিতরে তো কোনো মনুষ্যত্ব নাই এক বেলা যে পেশাব করে পানি লয় না এই জানোয়ারের সাথে তো কুত্তার লগে কোনো পার্থক্য নেই বরঞ্চ ওই কুত্তা যদি নাও কামড়ায় এই কুত্তা কামড়াবে এই কুত্তা ঠিক ঘর ভাঙা এই জানোয়ার ঠিকই তার মা বাবারে আহা আপনারা জানেন না বাপ আপনাদের সন্তানদেরকে চিরতরে পঙ্গু অচল করে দেওয়ার জন্য এটা রাজনীতি না এটা রাজনীতির হিসাব টিসাপ এটা মারকামুরকা না এটা আমার আগামী প্রজন্মকে শেষ করে দেওয়ার নীল নকশা আগামী জেনারেশন কি করতে চাচ্ছে গোটা ইউরোপের টার্গেট মুসলিম প্রজন্ম যেখানেই থাকুক পৃথিবীতে মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চল সেই ছেলেরা যেন আত্মনির্ভরশীল কর্মঠ বেহানতি পরিশ্রমী লক্ষ্য উদ্দেশ্যের প্রতি ধাবমান এটা যেন না হয় বরং এই খেলা, দুলা তামাশা মোবাইল নাচ গান ফুর্তি জিনা ব্যাবিচার মদ জুয়া অসভ্যতার মধ্যে যেন ডুবে থাকে মধ্যে এই জন্য দিছে যে উন্নত বিশ্বের মতো আমাদের সবকিছু হইতে হবে উন্নত বিশ্ব বলতে ইউরোপ আমাদের আমরা যারা এখানে মুসলমান আমরা যারা বসছি সবাই আমাদের এই আপনারা বলেন ভাই তোমরা ছেলেরা বাবারা আমাদের সবার উচিত মানে ইউরোপের সবকিছু অনুসরণ করা এটাই না আমাদের আমাদের জন্য এরাই মডেল নাকি তাহলে আমাদের এই কোরআন এটা কিচ্ছু দরকার নাই তো আমাদের সাল্লামের তেইশ বছরের মেহনত বৃথা ভাবতে শিখে ইন্টারমিডিয়েট পর্যন্ত এটা পড়লো তাহলে ওয়ান থেকে এস এসি দশটা বছর ইন্টারমিডিয়েট আর দুইটা বছর বারো বছর বারো বছর বাচ্চাটা শিখলো পড়ালেখা শিখাইলেন আপনি বাবা মুসলমান বাফ আপনার কতগুলো টাকা গেল বিনিময়ে আপনার ছেলেটা একটা কোরআন শরীফের একটা পৃষ্ঠা কুদুর সাইয়া সাইয়া রিডিংটা মানে কুদুর দেখা পড়তে পারে না বারো বছরের ভিতরে আপনার বিবেকের মধ্যে একবারও আইলো না যে আরে কিরে আমার ফুদ্দি কোরআন শরীফ টগুদ্দুর সাই এই বাফের কি অবস্থা কো এই বাবার দিলটা কি এই মার দিলটা কি হ্যাঁ আমার ছেলেটা হাফেজ হয়েছে আমার বড় ছেলেটা বারো বছর বয়স তো আমি তার এই বছর গত বছরই শেষ করছে এবছর কিতাবখানায় দিছি উর্দু জামাত পড়তেছে তো দ্বিতীয় সাময়িক পরীক্ষার বন্ধ দিছে এই কয়দিন আগে তো বন্ধের মধ্যে আমি একদিন ফজরের পরে তারে বলছি সুরাই আসিন শুনাম সে ওই যে কিতাবখানায় ঢুকছে যে যার কারণে সুরাই আসিন পড়তে গিয়ে তিনবার আটকাইছে বুঝছেন নি কথা আমি সাথে সাথে মাদ্রাসা খুলছে আর এই কিছুদিন হয়েছে খুলছে আমি বলছি যে তোর আর ওই কিতাবখানা ফরা ফরে আবার হেফসখানায় ফর আবার শোনাও ছয় মাস যেদিন কোরআন শরীফ আবার পুক্ত হবে সেদিন আবার পড়তে হবে এখন আবার হেফসখানে দিয়ে দিস তাহলে আমার তো এটা বোঝা উচিত অনুভূতি থাকা উচিত যে আমার সন্তানের হালাত কি কি ও বাফ আমনের ছেলেটা বারো বছর চোদ্দ বছর ষোলো বছর এক ওয়াক্ত নামাজ পড়ে না আপনি চোখে দেখেন আপনি এটা বুঝেন না কেন আমি এটাই বুঝিনা আমার মাথার ধরেন আরে তুই বেটা কি ছেলে মানুষ করতেছেন আপনি আহারে আমনের মেয়েটা ষোলো বছরের প্রাপ্তবয়স্ক ষোলো বছরের মেয়েটা সে প্রাপ্তবয়স্ক না কথা বলেন না কেন চোদ্দ বছরের মেয়েটা প্রাপ্তবয়স্ক না তাইলে এই মেয়েটা যে এইভাবে রঙ্গে ঢঙ্গে সাজ্যা এতডি মেকআপ পাউডার লাগাইয়া আট কাপড় পরে হাস্য রসে যে বাহিরে যাইতেছে আপনি বাপ আপনার মাথায় এতটুকু বিবেক নাই মায়ের বাবার যে আমার মেয়েটা কারে দেখাইতো যাইতেছে আমার মেয়েটাকে যারা দেখবে রাস্তার যেই লম্পট খারাইয়া মতে যেই অসভ্য যুবক ওই জানোয়ার আমার মেয়েটাকে নিয়ে কি কল্পনা করবে আল্লাহ এই মেয়েটারে রাবে আবশ্রী বানায় দেন এটা ফোলাটা দোয়া করবো ঠিক না আহা হাসি দিয়া উড়ায় না হাসি না বাপ বললাম না প্রজন্মকে হেসে খেলে পড়বে কোনো পরীক্ষা লাগবে না এমনি সব কিছু বানাবে নিজে মেয়েটা নিজেই স্কুলে খাটের মধ্যে বইসা দেখাবে এভাবে ঘুমায় এবার উঠতে দেখাবে এভাবে জাগে কেন এর আগে মানুষ সব ঘুমকেছে না এই প্রথম হাতে কলমে ঘুমাবে বলেন আমার নাফরমান বান্দা পাপি বান্দা তার সামনে যখন মৃত্যু এসে উপস্থিত হবে তফসিরের মধ্যে লিখছে মানে মালাকুল মৌত এসে দাঁড়াবে প্রতিটা না ফনুমান পাপি তখন বলবে আল্লাহ আমাকে একটু সময়ের জন্য দুনিয়ায় ফেরত দেন মালাকুল চলে যেতে বলেন আল্লাহ আমারে একটু সুযোগ দেন অল্প সময়ের জন্য দুনিয়ায় থাকতে দেন কেন আল্লাহ জিজ্ঞেস করবেন না ফরমান পাপি বলবে রব্বুল আলমিন জিন্দিগির যেই ন্যাক আমলগুলো ছুটে গেছে এবার যদি সুযোগ পাই সেই ন্যাক আমলগুলো সব করে ফেলব আল্লাহ তালা বলেন কাল্লা কাল্লা না বান্দানা এটা কখনোই হবে না এটা কখনোই হবে না ইন্নাহা কালিমাতুন আল্লাহ বলেন বান্দা এটা কখনই হবে না এটা তোর কথার কথা এটা তুই এমনি বলছিস আজকে বাঁচার জন্য আমি যদি আবার তোকে সুযোগ দেই তুই না ফরমান আবারও আমি আল্লাহকে ভুলে না ফরমানি করবি কতবার অসুখ হয়েছিল না ফরমান তখন তো আমারে খুব ডাকছিলি আল্লাহ ভালো করে দেন ভালো করে দেন আবার যখন আমি সুস্থ করে দিয়েছি তুই তো আবার আমাকে ভুলে গেছিলি আমার কি মনে নাই কথা বলেন না হ্যাঁ আবার তো ভুলে গেছিল তুই কি আজকের বাকফার আমি চিনি না সুযোগ মিলবে না দোস্ত ফিরে আসার সুযোগ হবে না নাফসান ইদা যা আজালুহা আল্লাহ বলে মৃত্যুর সময় যখন হয়ে যায় আমি রব্বুল আলমিন কোনো আত্মাকে এক সেকেন্ডের জন্য বিরতি দেই না সুযোগ দেই না এক সেকেন্ডের জন্য থাকতে দেই না আমি রব্বুল আলমিন নিয়েই যাই কুল ইন্নাল মাউতাল্লাদি তাফিরুনা মিনহু ফাইন্নাহু বুলাকিকুম রব্বুল আল আমিন বলেন বন্ধু আপনি জানিয়ে দেন দুনিয়াবাসী মৃত্যু থেকে তোমরা যেখানেই পলায়ন করো না কেন মৃত্যু তোমাদের প্রত্যেকের সাথে নিজেই এসে মোলাকাত করবে তুমি বলতে হবে না সে নিজেই আসবে মৃত্যু নিজেই আসবে এই কুম মৃত্যু নিজেই আসবে অতএব বন্ধু আমার দিনের উপরে চলতে পারা আল্লাহর হুকুমের উপরে চলতে পারা আল্লাহর পক্ষ থেকে যদি একটা আলো মিলে কোরআন মতো যদি জীবন চলে আহা এই কপাল যদি লাগে এই জবান যদি মাওলার লাগে। এই হাত যদি আল্লাহর লাগে দিনের কসম আল্লাহর এটাই ভাগ্য এটাই সৌভাগ্য এটাই সফম শুধুই ভাত মাছ চাল ডাল শুধুই বউ বাচ্চা শুধুই যৌন স্বাধীনতা শুধুই ঘুম আহার নিদ্রা এটুকুর নাম মুসলমানের জিন্দিগি না এ জন্তু জানোয়ারের জিন্দগি হইতে পারে কাফের মুশ্রিকের জীবন হইতে পারে মোমেনের জীবন এটা বলে না মোমেনের জীবন এটা বলে না